কি? সৌদির কপিলের পোলা আইবে? এ, আমি আদর আপনার লই চিন্তা করিয়েন না। আর কবে কি হরবে, হেটাও ভালো মতো জানাই দিয়েন মোরে। তাহলে আবার আউগেই আনতে যাইতে হইবে না কপিলের পোলারে।
الحبيبي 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 ولا ولا الحبيبي الحبيبي ولا ولا।
ইয়াল্লা হাবিবি, ভাঙ্গা তরিক। ইয়াল্লা হাবিবি।
নেবো কয় কি? কয় আর বাপের মাথাটা।
الحبيبي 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 ولا ولا الحبيبي الحبيبي ولا ولا।
হাজা বাংলায় এসে শরীর স্কিন শক্ত হয়ে গেছে। সান্ডার তেল আছে, নিয়ে আসো।
এ না বউ, এ হে কয়টা কি, আমি কিছু বোঝিনি।
ওই ঠান্ডার তেলের কথা কয়, ঠান্ডার তেলের কথা। মগো ঘরে কদুর তেল আছে না, এই কদুর তেলের কথা কয়।
ও, হে ঠান্ডা তেলের কথা কয়?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, দেখতেছি।
যাই লইও, যাও।
এ না বউ, হ্যাঁ। এই নেন আমার ঠান্ডার তেল।
এই নেন।
আনা মাফি মুশকিলায়। ঠান্ডা না, ঠান্ডা না, সান্ডার তেল, সান্ডার।
এ, কদুর তেলের কথা কয় না, ও করুর তেলের কথা কয়, করুর তেলের কথা।
এই নেন।
বাঙালি সান্ডার তেল চেনে না, বহুত মুশকিল আনা। যাক, করু তেল দিয়ে কাজ চালাতে হবে। বাংলাদেশ খুব খুশবু দেশ, দেশ খুব সুন্দর, সুন্দর। আল্লাহ হাবিবি, বাঙালি খুব ভালো। আনা মাফি, দেশ ভালো, মানুষ ভালো, সব ভালো। আমি ক্লান্ত হয়ে গেছি, আনা খানা পিনা খাবো। আমার জন্য ঠান্ডা রান্না করো।
এ না ভাই, হ্যাঁ। হ্যার বলে খিদে লাগছে। তা হেকালে কইলে সান্ডা গায়ে মাখবে, এখন আবার কয় সান্ডা খাইবে, আমি কিছু বোঝেন।
তোরে কমু কি? এ কি খাইতে চায়? সান্ডা মান্ডা তো মুই বুঝি না। আচ্ছা ভাই, আমি কি খাইতেছেন একটু ভালো করে বুঝাই কান দি মোরে।
সান্ডা, সান্ডা, সান্ডা মরুভূমিতে থাকে।
কি খালি কন সান্ডা, সান্ডা, আবার কন মরুভূমিতে থায়। কি এ সান্ডা মান্ডা মোরা চিনি না।
আফসোস, বাঙালি সান্ডা চেনে না। দাঁড়াও, আমি দেখাচ্ছি। দেখো।
এ না ভাই।
এ ওই দিয়ে। হ্যাঁ দি মুগো বাগানে অভাব নাই। তাই আমরা বাসায় যাই রেস্ট করেন, আমরা ব্যবস্থা করতে আছি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, শুক্রান। শুক্রিয়া, খানা খুব ভালো হয়েছে।
হয় না ভাই, এই মাত্র খাওয়া দাওয়া শেষ করছে। ওই সান্ডা খাইছিল, সান্ডা। তা হ্যাঁ, মগদেশে তো কয় গুল। এই একটা কেজি পাঁচ এনে খাওয়াইছি।
ইয়া বাঙালি, আমারে কি খাওয়াইছো?
কে সান্ডা খাওয়াইছি? আমি দি কইলেন মুই সান্ডা খামু। আমাদের দেশে যেটার কয় সান্ডা, এটার মগদেশে কয় গুল।
আরে বাঙালি, আমি খাইতে যাইছি সান্ডা, আমারে খাওয়াইছে গুল।